আমি নৌকাতে উঠে দিই,
নৌকায় উঠেছ? তুমি নৌকায় উঠেছ কি জন্য? কি জন্য নৌকায় উঠতে আসছো বলো একটু দর্শকদের।
আমি মাছ ধরতে আছি।
মাছ ধরতে আসছো? ওরে বাবা, তুমি জাল দিয়ে ধরবা না ছিপ দিয়ে ধরবা মাছ?
না, আমি গাল দিয়ে দেবো।
এই জাল দিয়ে ধরবা? তুমি এত বড় মানুষ, এই জালকে উঁচু করতে পারবা? এতটুকু জাল? আব্বু, হ্যাঁ,
বলো,
পারি না,
পারে না,
কি পারো না তুমি?
বড় দাদা কি পারি না।
ও আচ্ছা ঠিক আছে, বড় জালে না পারো ছিপ দিয়ে মাছ ধরতে পারবা তুমি?
হ্যাঁ,
হুম,
ওটা কোনো ব্যাপার হলো?
তুমি মাছ ধরে কি করবা বাবা?
মাছে খাবো বাইরে,
বাড়িতে রান্না করে খাবা না শুধু কাঁচাই খেয়ে ফেলবা?
আমি বাইরে রান্না করে খাবো।
রান্না করে খাবা? তুমি রান্না করতে পারো?
না না, রান্না করতে পারি।
ও, তোমার রান্না তোমার নানি বউ রান্না করে দিবে কেন? তুমি রান্না করে খাওয়া।
এর মধ্যে
আমি পারি না।
হ্যাঁ,
অনেক মাছ।
অনেক মাছ? কে বলেছে অনেক মাছ এখানে? আমি তো একটা মাছও খুঁজে পাচ্ছি না।
দেখো, দুধে
মাছ ডুব দিয়েছে? মাছ আবার ডুব দিতেও পারে, তুমি জানো?
দেখো, এর মধ্যে আছে, তুমি পানির মধ্যে দে ওই কুকুর বোতল করো।
পুকুর না তো বাবা, এটা নদী। তুমি শিওর এই এর ভিতরে মাছ ডুব দিয়েছে?
তুমি মাছটা তুই আনো।
আমি ধরে আনবো মাছ? তুমি তো একটু আগে বললে যে তুমি মাছ ধরবা, এখন আমাকে বলতেছো তুমি মাছটা ধরে আনো। এটা হলো? এটা
তাহলে বয়া ওদের মাথা দুধ দিয়ে ওদের গোটা দেয়। তুমি কুকুর দাও,
আমি কুকুর, কুকুর না পুকুর। আর এটা হচ্ছে পুকুর না বাবা, এটা হচ্ছে নদী। আর আমি মাছ ধরতে পারি না, তুমি তো জানো আমি মাছ ধরতে পারি না।
নদী
তুমি কি মাছ ধরতে পারো?
তুমি দাও,
আমি যাব, তারপরও আমাকে যেতে হবে।
তুমি দাও,
আচ্ছা, তুমি কি আমাকে হেল্প করতে পারবা মাছ ধরাতে?
তুমি কুকুর ডুব মাছ আনো।
আমি মাছ ধরে আনবো, তারপর? আচ্ছা, তোমার মামা কি পারে মাছ ধরতে? তোমার মামাকে বলো।
তুমি মাথা মাথা
আমি তো মাছ ধরার কোনো সরঞ্জামই নিয়ে আসিনি, ছিপ নিয়ে আসিনি, জাল নিয়ে আসিনি, কিছুই নিয়ে আসিনি। তাহলে এখন হাতড়ায় মাছ ধরতে হবে। এখন আমি তো গ্রাম বাংলার লোকদের মতো হাতড়িয়ে মাছ ধরতে পারি না। তাহলে তোমার মামাকে বলো এখন মাছ ধরে দিতে।
তুমি মাতো
হাত ধরবানে পয়।
কি দিয়ে ধরবে তোমার মামা মাছ?
চাল
জাল দিয়ে ধরবে? এই জাল দিয়ে তোমার মামা ধরতে পারে না বাবা। এই জাল আর একটা মামার জাল, ওই যে সেদিন আসছিলে তুমি দেখছিলে না, সেই মামা কিভাবে মাছ ধরছিল।
মামাটা।
আচ্ছা, তুমি কি মাছ খেতে পছন্দ করো বাবা?
আমি এ মাছ পছন্দ করতে পারি।
কোন মাছ?
তুমি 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 দুধে ওদের মাছ নিয়ে তো।
ডুব দিয়েই মাছ নিয়ে আসা লাগবে? তা না নিয়ে আসলে হবে না? এত বড় নদীতে আমি কি ডুব দিয়ে মাছ নিয়ে আসতে পারবো বলো বাবা?
না, তুমি এ মাছ ধরে নিয়ে তো।
আমি মাছ ধরে নিয়ে আসবো? আমি পারি না, তোমার মামাকে বলো মাছ ধরে নিয়ে আসতে।
তুমি দাও, তুমি উনি দাও।
ওখানে যাব?
তুমি দুধ দিয়ে মাছ নিয়ে তো।
ডুব দিয়ে মাছ নিয়ে না নিয়ে আসলে হয় না? এমনিতে মাছ নিয়ে আসা যায় না আব্বু?
চলো আমরা
তোমাদের নৌকা তো দোলাদুলি করতেছে আব্বু।
সমস্যা নেই, মামা আমাকে ধরে নিয়েছে।
আব্বু তুমি হচ্ছে লাইক করো, কমেন্ট করো।
লাইক করো,
হ্যাঁ বলো, লাইক করো, কমেন্ট করো।
তুমি লাইক করো।
তুমি দেখাও কিভাবে লাইক কমেন্ট করতে হয়।
তো তুমি যাও নদীতে মাছ নিয়ে তো, মাছ নিয়ে তো, মাছ নিয়ে তো।
লাইক করো। আচ্ছা মাছ নিয়ে আসবো, তুমি বলো।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।
তুমি ধন্যবাদ। তুমি
আল্লাহ হাফেজ দাও।
ওই দেখো, ওই দেখো, মাছ টেনে চলে গেল।
আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।